সিভিল সার্জন অফিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদের নাম স্বাস্থ্য সহকারী। বিভিন্ন জেলায়, প্রায় প্রতিটি জেলায় এই সিভিল সার্জন অফিসের সার্কুলার আসতেছে, কিছু পরীক্ষা চলমান, কিছু সামনে হবে। এখন এই স্বাস্থ্য সহকারী এই পদের কাজ কি, বেতন কীরকম হতে পারে, গুরুত্বপূর্ণ কীরকম, পোস্টিং কোথায়? এখন স্বাস্থ্য সহকারী পদের বেতন গ্রেড হলো 16, 9300 টাকা থেকে শুরু। শিক্ষাগত যোগ্যতা চায় হলো এসএসসি পাস, অর্থাৎ স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এসএসসি পাস করলেই আবেদন করা যায়। এবং এখান থেকে কিন্তু অবশ্যই প্রমোশন আছে। প্রমোশন 3 বছর পরে একটা প্রমোশন পাওয়া যায়, আবার প্রমোশন পাওয়া যায়, অর্থাৎ এখান থেকে অবশ্যই প্রমোশন আছে। আর এইটার পোস্টিং হয় নিজ ইউনিয়ন, অর্থাৎ নিজের ইউনিয়নে পোস্টিং। যেহেতু নিজের ইউনিয়নে পোস্টিং কিংবা পাশের ইউনিয়নে পোস্টিং, তাই চাকরি করে অনেকটাই মজা পাওয়া যাবে। স্বাস্থ্য সহকারীর মূল কাজ কি? সাধারণত স্বাস্থ্য সহকারীর মূল কাজটাই হলো মাঠ পর্যায়ে শিশুদেরকে টিকা দেওয়া, এটাই এর মূল কাজ। এর জন্য আপনাকে অবশ্যই মাঠ পর্যায়ে যেতে হবে, আপনার নিজের ইউনিয়ন কিংবা পাশের ইউনিয়নে আপনাকে টিকা দেওয়ার জন্য যেতে হবে। আর এটাই হলো এই পদের মূল কাজ।